এটার মধ্যে অবশ্যই ইন্টারেস্টেড কোনো কিছু আছে, যার কারণে আপনাদেরকে জানানো হয়নি।
ক্যামেরায় তাকান, ক্যামেরায়।
আপনারা যদি মুভিটা দেখেন তাহলে আপনারা অবশ্যই জানতে পারবেন। সো আমার ক্যারেক্টারটা জানতে হলে আপনাদের মুভিটা দেখতে হবে।
তারপরও দর্শকের তো একটা আগ্রহ থাকে যে কোন আগ্রহে আসলে আপনাকে দেখতে যাবে তারা, এরকম তো তাদের একটা আগ্রহ থাকে।
কোন আগ্রহে দেখতে যাবে, গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত সংক্ষিপ্তকরণ আমার ডিরেক্টর এবং আমার কো আর্টিস্টরা দিয়ে দিয়েছেন, এবং কি আমাদের ডান্স কোরিওগ্রাফার যে, সেও কিছুটা আন্দাজ আপনাদেরকে দিয়েছেন। এরপরের যে বিষয়টা, আপনাদের যে ইন্টারেস্টটা, আপনারা কিন্তু অলরেডি ইন্টারেস্টেড যে আমি কে, who I am. আর এই who I am থেকে এই জিনিসটা জানার জন্যই আপনারা মুভিটা দেখতে যাবেন।
না, আমরা না হলে আজকে ইন্টারেস্টেড আপনার প্রতি, কারণ আমরা আপনাকে দেখেছি মঞ্চে উঠতে, কিন্তু আমরা আপনার সম্পর্কে জানতে পারিনি।
হ্যাঁ
কিন্তু দর্শকের কাছে তো বিষয়টা পৌঁছে দিতে হবে যে আপনি এখানে কি ভূমিকায় আছেন বা কি হিসেবে আপনাকে দর্শক খুঁজে পাবে।
হ্যাঁ, আমি এখানে সংক্ষিপ্তভাবে একটা কথাই বলবো, আমি এখন আমার ক্যারেক্টারটা রিভিল করব না, আপনারা মুভিতেই সেটা দেখতে পারবেন। আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলবো, আমি এমন একটা ক্যারেক্টারে আছি যেটা খুবই গ্ল্যামারাস। আমি আশা করি যে দর্শকদের সেটা ভালো লাগবে।
আচ্ছা, এর আগে যদি কোনো কাজ করে থাকেন, যদি একটু অভিজ্ঞতাগুলো শেয়ার করেন।
না, এটা আমার প্রথম কাজ, এটা আমার লাইফে ফার্স্ট সিনেমা।
আচ্ছা, প্রথম।
ইফাত জাহান মোমো আপুর সাথে, আমাদের ডিরেক্টর, উনি আমাকে সিলেক্ট করেছেন খুব গ্ল্যামারাস একটা ক্যারেক্টারে। উনি যখন আমাকে এটার গল্পটা শেয়ার করেছেন, আমি জাস্ট এক কথায় হ্যাঁ বলে দিয়েছি। আমি কখনো চিন্তাই করিনি যে আমি এটা নিয়ে ভাববো, এরপরে জানাবো। উনি আমাকে বলেছে, আমি সাথে সাথে বলেছি হ্যাঁ আপু আমি করব। লাইক
আচ্ছা, এর আগে আপনার কি কাজ করা হয়েছে?
এর আগে বলতে আমি প্রফেশনালি ফ্যাশন মডেল, আমি র্যাম্প মডেল, আমি র্যাম্প করি।
র্যাম্প মডেল থেকে সরাসরি সিনেমাতে কিরকম মনে হচ্ছে?
হ্যাঁ, বিষয়টা আসলে খুব কি বলবো, আমি অভিনয়ের প্রতি প্যাশনেট ছিলাম ছোট থেকেই। অভিনয় জগৎটায় আসাটা খুব বড় একটা বিষয় আমার জন্য। আমাকে যখন আপু বলছিল যে আমরা এরকম এরকম একটা জিনিস করতে চাচ্ছি, গল্পটা শোনো, তোমার জন্য খুব বড় একটা সারপ্রাইজ আসতে চলেছে, তখন আমি ভাবলাম যে দেখি না কি হয়। খুব ইন্টারেস্ট জাগলো যে একজন ডিরেক্টর আমাকে নক দিল, উনি বললো যে আসো তুমি দেখো, তুমি শোনো গল্পটা, something new, something special for you. আমি যখন ওনার কাছে গেলাম, যাওয়ার পরে উনি আমাকে জাস্ট গল্পটা শোনালো। শোনানোর পরে আমি আর কিছু বলিনি। উনি আমাকে বললো যে তোমার লুক দেখে আমার মনে হয়েছে যে তুমি এই ক্যারেক্টারটার জন্য যোগ্য এবং তুমি এটা করতে পারবে। কনফিডেন্টটা নিজের উপরে, আমি যেটা বলবো কনফিডেন্টটা সম্পূর্ণ নিজের উপরে। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি। আমার সম্পূর্ণ টিম, আমাদের যেই টিম মেম্বাররা ছিল, কো আর্টিস্ট, ডিরেক্টর, বিশেষ করে ইফাত জাহান মোমো আপু, উনি যতক্ষণ পর্যন্ত ওনার প্রপার আউটপুটটা পাননি, উনি ততক্ষণ পর্যন্ত চেষ্টা করেছেন এবং আমরাও ততক্ষণ পর্যন্ত চেষ্টা করেছি যতক্ষণ পর্যন্ত ওনার মনটা আমরা জয় করতে পারিনি। সো প্রত্যেকেই আমরা 100% চেষ্টা করেছি এই মুভিটার আউটপুট খুব ভালো করার, আর আপু সর্বোচ্চ বের করে তারপরে ছেড়েছে।
কি আশা করেন, দর্শকের মন জয় করতে কি পারবেন?
আমরা সম্পূর্ণভাবে আশা করছি যে আমরা দর্শকের মন জয় করতে পারবো। এখন দর্শক, আমাদের অডিয়েন্স তো আসলে একরকম না, আমাদের অডিয়েন্স অনেক রকমের হয়। লাইক কিছু মানুষ এটাকে কিভাবে নিবে আমি জানি না, তবে আমরা পজিটিভলি মুভিটা করেছি, খুব ভালোভাবে করেছি, সম্পূর্ণভাবে। সম্পূর্ণ গল্প আপনারা যতটুকু শুনেছেন ঝুটপল্লী নিয়ে, একটা রিয়েল লাইফ নিয়ে, আমরা সব পুরো গল্পটা রিয়েল লাইফ নিয়ে করেছি। আমাদের তোরসা আপু, আমাদের শুভ ভাইয়া, প্রত্যেকে এটাকে এতটা রিয়েলিস্টিকভাবে করেছে, প্রত্যেকের বন্ডিং এতটা ভালো ছিল আর টিম এতটাই হেল্পফুল ছিল যে আশা করি এটা থেকে আপনারা খুব ভালো একটা আউটপুট দেখতে পাবেন।